প্রার্থী দাঁড়াইছে, তার মধ্যে
ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের উনি খালি দলের প্রধান নয়, উনি বৃহত্তর নুকালি আগনুকালি পশ্চিম পূর্বর একটা অন্যতম কৃপা করে দুটো কথা বলার জন্য।
সভাপতি মঞ্চে উপস্থিত আছেন সুধী বিভিন্ন রাষ্ট্র ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। আজকের যে আয়োজন করা পদপ্রার্থী, তিনি তো এই মাটিরই সন্তান। এটা আমাদের গর্ব যে বেলতলী ইউনিয়ন থেকে আমরা ইতিপূর্বে একজন বলে গেছেন যে আমরা যে কয়েকবার আছি।
অতএব আপনাদের কাছে অনুরোধ, আসলে আজকে এমন একটা জায়গায় দাঁড়াচ্ছি, যদি ভাগ্য ভালো হয় সামনে আমাদের অনেক কিছু আছে। এই সাতবারে সাতটা পাড়া যদি নির্বাচনের মাঠে নাম, কিন্তু ইউনিয়নটা তো আমার বেলতল ইউনিয়ন। আপনি একটু যখন মাঝপথে আসবেন আর আগে যেতে পারতেছেন না, তখন বেলতল ইউনিয়ন এই সাতবাড়িয়া, নোকালি, ভারিচপাড়া, তেলকপি, মাটুকুডাঙ্গা, আপনারা এই
আমি নাম বলবো আমাদের বারবার নির্বাচিত চেয়ারম্যান আলহাজ আব্দুল সালাম বিএসসি। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার পরম আত্মীয় আমার দাদা মৃত গোলাম রব্বানীকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বিশিষ্ট প্রামাণিক মৃত ইউনূস সরকারকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। দাদি যিনি মানুষের পাশে, অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন, আমার দাদি আজ বেঁচে থাকলে হয়তো উনি খুশি হতেন। আমি আমার গভীর শ্রদ্ধার সাথে আমি আমার দাদিকে স্মরণ করছি। আজকের এই আলোচনা সভায় সম্মানিত সভাপতি, গরিব দুঃখী মেহনতি মানুষের এক আস্থার নাম, আজীবন যিনি সাধারণ মানুষের পক্ষে কথা বলেন, সাধারণ মানুষের জন্য কাজ করেন, আমার পিতা মোহাম্মদ ফজলুল হক। আজকের অনুষ্ঠানের সম্মানিত সঞ্চালক আমার প্রিয় চাচা সৈয়দ আলী চাচা আজকের আমাদের মাঝে উপস্থিত আছেন। শাহজাদপুর উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সদস্য আমার নানা সরকার মোহাম্মদ আলী আমার পাশে উপস্থিত আছেন। এই সাতবাড়িয়া ডিগ্রি কলেজের সদ্য সাবেক
এবং আমার সামনে উপবিষ্ট জনতার এক অংশ, সবাইকে জানাই আমার সালাম, আসসালাম।
আমরা আসলে যে কয়েকজন প্রার্থী দাঁড়িয়েছে তার মধ্যে দেখা যাচ্ছে যে এই হিসাবে আমরা এলাকায় সবাই কাঁধে কাঁধ মিলে সবাই একত্র হয়ে
হতে গেলে আপনাদের আমাদের সকলের হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলিয়ে নির্বাচনে ঝাঁপিয়ে পড়তে হবে।
পরিষদ চেয়ারম্যান প্রার্থী হিসাবে আমাদের সুযোগ্য সন্তান সাতবেরা তথা বেলতলী
সহ মঞ্চ উপবিষ্ট অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, মুরব্বী।